এবং বিভিন্ন ধরনের স্পোর্টসের প্রোডাক্টের কালেকশন রয়েছে বাচ্চাদের শর্ট প্যান্ট এছাড়াও জার্সি পাশাপাশি বিভিন্ন টি শার্টের সুন্দর ডিজাইনের টি শার্টের কালেকশন পাবেন এছাড়াও তাদের কাছে বড়দের এটোদের সাইজের জগার্স এছাড়াও ট্রাউজার টাস শোর্ট এছাড়াও পাশাপাশি আপনার টি শার্ট এছাড়াও বিভিন্ন ক্লাবের জার্সির কালেকশন রয়েছে সো অনেক রিজনেবল প্রাইসে পাইকারি খুচরা কিনতে পারবেন কুরিয়ার করেও নিতে পারবেন বরাবরের মতো স্পোর্টস এর প্রোডাক্টের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি জি কুরিয়ার তো অবশ্যই করে থাকেন জি বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারির মাধ্যমে পার্সেল আর একটা কথা শুরুতেই বলতে চাই

আর যদি যে কোনো যে কোনো ক্লাবের জার্সি আমাদের কাছে अवेलेबल যে কোনো ক্লাব জার্সি দিতে পারবো ওয়ান পার্ট টি সামনে সামনে ডিজাইন থাকবে পিছনে নাম ফ্রি জার্সির ক্ষেত্রে এই একটা বিক্রি করলাম দেখলেন তো এটা হলো নরমালি মানে কোনো টাকাই লাগবে এক্সট্রা নাম নাম্বার টাকা লাগবে এক্সট্রা নাম নাম্বার ফ্রি বিল পেমেন্ট করতে যদি আপনার ভিডিও আসে নাম নাম্বার ফ্রি ওকে ম্যানচেস্টার ইউনাইটেড রেট্রো কিট

পরবর্তীwidetilde customer এই কোম্পানির মালইশা খুঁজবে কাপড়টা কেমন হ্যাঁ কাপড় প্রায় কাপড়গুলোই প্রিমিয়াম কোয়ালিটির মার্কেটে রাখি সব এর নতুন কিট এটা কলার করা কলার হাতারি বডি স্টেপ দেওয়া ফোর পার্ট এমবোজ করা হল ওভার কাপড় প্রিমিয়াম

যে খুব একটা আমুর এরকম কিন্তু না নর্মালি আপনারা খুচরা মার্কেটে যেগুলো দেখেন তার সাথে বলা যায় যে অর্ধেক দাম কিন্তু পাইকারি একটা হিমসে আমি আপনাদের দিয়ে দিলাম সো এখন বস্তা যদি 500 হয় তাহলে 2500 দেখুন এখন ভাই আমি আতে সাথে সাথে এটা অনেক হট কলার इवन কাপড়টা প্রিমিয়াম অনেক সুন্দর দাস্ট লোকটা দেখেন इवन গরমে পরে কিন্তু একটা মজা যাবে বুঝতে পেরেছেন একদমই আর ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে এই যে দেখেন বিষয়ে নাম নাম নাম্বার করা যাবে

এক ডনিং এখানে কিন্তু অন্যরকম একটা ডিজাইন দেওয়া হয়েছে কলার इवन কাপড়টাও ভালো আবার আবার আমাদের মালের আরেকটা কোয়ালিটি আছে হচ্ছে আমাদের মালের বুদামগুলো দেখা যাবে না ফ্ল্যাগের সিস্টেম আছে ভিতরে রাখা হয়েছে হিডেন রাখা হয়েছে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে সো নাম নাম্বার করতে পারবেন একদম সেম এরকমই আপনারা যদি কি কুরিয়ারে নেন

একশো দশ থেকে শুরু হয়েছে আর আমাদের বসুন্ধরা প্যান্ট মানে খুব চাহিদা আসে প্রতিদিন বস্তায় বস্তায় চলে যায় এই মাত্র এক বস্তা দিদি বসুন্ধরা প্যান্ট বুঝতে পেরেছি কেউ যদি কল করে বলে যে আমার জার্সি লাগবে বা উদ্দেশ্য করে বলে তাহলে তো দিতে পারবে সবগুলো প্রোডাক্ট দেখানো না কারণ এক ভিডিওতে এত প্রোডাক্ট একসাথে কখনো দেখানো সম্ভব না আর কুরিয়ার করলে এক থেকে দুই দিনের ভিতরে মনে হয় চলে যায়